বন্ধুরা, ইতিপূর্বে আমি আপনাদেরকে থাইল্যান্ডের ভিডিও দেখিয়েছিলাম, থাইল্যান্ড ট্যুরে যাওয়ার বিষয়, কিন্তু তখন আমি আপনাদেরকে এই পাতায়ার কোরাল আইল্যান্ডটি আপনার সঙ্গে পরিচয় করে দেওয়া সম্ভব হয়নি। এবার আমি এই পাতায়ার এই কোরাল আইল্যান্ডকে আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেব এবং এই কোরাল আইল্যান্ড সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, যদি ভালো লাগে তবে আমার সাবস্ক্রিপশন একেবারেই কম, একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটাকে। ধন্যবাদ। বন্ধুরা, এই যাত্রায় আমি বিমানবন্দর থেকে সরাসরি চলে আসি পাতায়। প্রথম দিনে পাতায় আমরা এসে হোটেলে, তারপরের দিন দ্বিতীয় দিন আমাদের প্রোগ্রাম হচ্ছে কোরাল আইল্যান্ড। এটা সেইভাবে ট্যুরিস্ট কম ইয়েস আমরা সেট করে নিয়েছিলাম যে আমরা কোরাল আইল্যান্ড যাব। তো দ্বিতীয় দিন আমাদেরকে কোরাল আইল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য সকালবেলা হোটেলে আমাদেরকে পিক করার জন্য চলে আসলো মাইক্রোবাস এবং সেই কোম্পানির লোকজন আমাদেরকে নিয়ে চলে গেল পাতায়া। বন্ধুরা, আমরা সরাসরি বিমানবন্দর থেকে চলে আসি হোটেলে, পাতায়ার হোটেলে, এবং হোটেলে থেকে নেমে আমরা একটি রেস্টুরেন্টে, ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবার খাই এবং কিছুক্ষণ পর এই একটা মোটরসাইকেলের শেয়ারে চলে যাই পাতায়া বিচ। বিচে তখন প্রায় বিকাল হয়ে আসছে। অপরূপ সৌন্দর্যের এই বিচ সত্যি মনোমুগ্ধকর, আমাকে খুবই ভালো লেগেছে। আমি অনেকক্ষণ ধরে সেই বিচে হাঁটাহাঁটি করি, সেলফি তুলি, ছবি তুলেছি। এইভাবে করতে করতে সন্ধ্যা চলে আসলো। তারপর চারিদিকে আলো জ্বলে গেল, দিন হয়ে গেল মনে হলো পাতায়া। তখন আমরা ওয়াকিং স্ট্রিটের দিকে হাঁটা শুরু করলাম। সেই ওয়াকিং স্ট্রিটের দিকে আমরা হাঁটতে হাঁটতে বেশিক্ষণ থাকা হয়নি আমাদের, ঘন্টা দুয়েক বা ঘন্টা দেড়েকের মতো ছিলাম। যেহেতু প্রচণ্ড ক্লান্ত, আমাদের পরের দিন আমাদের অনেক প্রোগ্রামে যেতে হবে, তার মধ্যে প্রথম প্রোগ্রামই হচ্ছে কোরাল আইল্যান্ড। তাই আমরা তাড়াতাড়ি করে দিনের রাতের খাওয়া খেয়ে আমরা শুয়ে পড়লাম। বন্ধুরা, আমাদের দ্বিতীয় দিনে যে প্রোগ্রাম ছিল, যে আইল্যান্ডে যাওয়ার কথা, মানে আমাদের প্রোগ্রাম আছে, সেই আইল্যান্ডটি হচ্ছে থাইল্যান্ডের অন্যতম একটি দ্বীপ, যে দ্বীপটির নাম হচ্ছে কোল্যান্ড এবং যাকে অন্যভাবে কোরাল আইল্যান্ডও বলা হয়। এই দ্বীপটি কিন্তু পাতায়া বিচ থেকে প্রায় 7.5 কিলোমিটার দূরে।
দ্বীপটিতে যাওয়ার জন্য যথাযথভাবে আমাদের হোটেলের সামনে মাইক্রোবাস এসে দাঁড়ালো আমাদের পিক করার জন্য। আমরা মাইক্রোবাসে উঠলাম এবং আমাদেরকে সরাসরি নামিয়ে দিল সেই বিচের একবারে ধারে, এবং যেখানে প্রস্তুত ছিল একটি স্পিড বোট। দ্বীপটি লম্বায় 4 কিলোমিটার এবং প্রস্থ 2 কিলোমিটার এবং প্রশস্ত প্রায় 3411 জুড়ে বিস্তৃত। এই দ্বীপটির আশেপাশে আরও বহু দ্বীপ আছে এবং এই দ্বীপে বেশ 60টি মোট বিচ আছে। এই দ্বীপের উচ্চতা কিন্তু 180 মিটার। বন্ধুরা, আমাদের এই বোট এই দ্বীপের কাছাকাছি আসার আগেই মাঝখানেই থেমে গেল, বুঝলাম না। তারপর দেখি সেখানে কিছু ওয়াটার অ্যাক্টিভিটিজের জন্য দাঁড়ালো। তার মধ্যে ছিল প্যারাসেলিং, সার্ফিং, স্নোকেলিং ইত্যাদি সহ আরও কিছু। তো যাই হোক, আমি ওগুলোতে একটা তো অংশগ্রহণ করিনি, কারণ আমি একটু সাগরে ভয়েই থাকি, সাঁতার তেমন সাগরে করা আমার জন্য অসুবিধা হয়। যাই হোক, অনেকে সেখানে সেই অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করেছিল, তারা এনজয় করেছে, সাগরের নিচে যে ঘুরে এসছে, কিন্তু আমার করা। বন্ধুরা, আমরা যখন দ্বীপে একবারে পৌঁছে গেলাম বিচে, সেই বিচের থেকে আমরা বেশ একটু হাঁটাহাঁটি করছি এবং অপূর্ব সুন্দর এই বিচ, সত্যি মনোমুগ্ধকর এই বিচ, আমাকে খুবই ভালো লেগেছে। এবং এই বিচে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কয়টা আরও বিচ আছে সেখানে যাওয়া, কিন্তু যেতে হলে আমাদেরকে বাইক ভাড়া করতে হবে। তারপর আমরা সেই বাইক ভাড়া করে বিচের অপোজিটে যে বিচগুলো আছে সেখানে যাওয়ার চেষ্টা করছি। সম্ভবত সব বিচে যাওয়া যাবে না, দেখা যাক আমরা কয়টা বিচে যেতে পারি। তবে এখানকার সবচেয়ে বেশি মানুষ যে সৈকতে থাকে সেটাই হচ্ছে তাওয়েন সৈকত। এখানে বেশিরভাগ দর্শনীয় স্থানগুলোর মধ্যে এই তাবেন সৈকতটাই বেশি মানুষ পছন্দ করে এবং এখানেই বেশি থাকে। বন্ধুরা, আমরা 300 বাত দিয়ে এক একটা বাইক ভাড়া করলাম এবং তারা আমাদেরকে ওই বিচগুলো যাবে এবং আবার ঘুরে নিয়ে আসবে, এই কন্ডিশন। কিন্তু টাইমিং অনুযায়ী আমরা হয়তো সব বিচে যেতে পারবো না, একটা কি দুটো বিচে সম্ভবত যাওয়া হবে। তা না হলে যে আমাদের ফেরি বা যে লঞ্চ ওটা ছেড়ে চলে যাবে। তাই আমরা চলেন আমাদের সঙ্গে যতটুকু দেখাতে পারি এই বিচগুলো, এই আইল্যান্ডের বিচগুলো। আমরা বাইকে করে সামে বিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম এবং পথে মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন দুই ধারে বেশ গাছপালা বন দিয়ে ঘেরাও এবং বেশ নির্জন লাগতেছে সেখানে। এইভাবে যেতে যেতে অপরূপ সৌন্দর্য, মাঝে মাঝে গাছপালার ভিতর দিয়ে সমুদ্রের সৌন্দর্য দেখতে পাচ্ছিলাম, আবার সেই সৌন্দর্য হারিয়ে যাচ্ছিল। এইভাবে আমরা পাহাড় বেয়ে উপরে উঠতেছিলাম, কখনো নিচে নামতেছিলাম। এভাবে চলতে চলতে একসময় আমরা সামে বিচে এসে পৌঁছে গেলাম। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই দ্বীপের সংলগ্ন আরও দুটি দ্বীপ আছে, যে দুটি দ্বীপ নাম হচ্ছে কোসাফ এবং কোক্রক, দুটি দ্বীপ এই দ্বীপের আশেপাশেই আর কি। যেটা কোসাফ দ্বীপটি হচ্ছে প্রায় 0.6 কিলোমিটার দূরে অবস্থিত, আর কোক্রক দ্বীপ হচ্ছে 14 কিলোমিটার দূরে অবস্থিত। কোসাফ দ্বীপের সর্বোচ্চ 33 মিটার উচ্চতা, আর কোক্রক হচ্ছে 41 মিটারের হাইট। যাই হোক, এর আশেপাশে এই দুটি দ্বীপ আছে। এই সম্পর্কে আপনি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম বন্ধুরা। এখন আপাতত আমরা এখানেই ঘুরে বেড়াচ্ছি। বন্ধুরা, আমরা বাইকে করে এই পারে চলে আসলাম সামের সৈকত। এই সৈকতটি অপূর্ব সুন্দর এবং অপূর্ব চারিদিকে মনোরম দৃশ্য। যদি আপনারা আসেন এখানে অবশ্যই উপভোগ করতে পারবেন এই সৈকত এবং এই পাহাড়টির বা এই দ্বীপটির থেকে বোঝাই যায় না এই পারে এত সুন্দর, এত মনোরম একটি বিচ আছে। এই বিচে যতক্ষণ নিজের চোখে না দেখা যাবে ততক্ষণ পর্যন্ত এটা অনুভব করা বড় কঠিন। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এই বিচটি দেখানোর চেষ্টা করলাম।
বন্ধুরা, এই পর্যায়ে আপনাদেরকে আমি আর একটা সৈকত দেখানোর চেষ্টা করছি। এটাও অপূর্ব সুন্দর, অপূর্ব সৈকত। এখানে বালুর যে সৈকত, এই পাথরের মধ্যেও যে বালুর সৈকত, এটা সত্যি মনোরম। এখানে বহু লোক এখানে আসে এবং সমুদ্রের নীল জলে। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদেরকে আমি আর একটা সৈকত দেখানোর চেষ্টা করছি। এটাও অপূর্ব সুন্দর, অপূর্ব সৈকত। এখানে বালুর যে সৈকত, এই পাথরের মধ্যেও যে বালুর সৈকত, এটা সত্যি মনোরম। এখানে বহু লোক এখানে আসে এবং সমুদ্রের নীল জলে এনজয় করে।
বন্ধুরা, আমি এই পাতায়া বিচের নিকটে যে আইল্যান্ডটি কোল্যান্ড আইল্যান্ড বা কোরাল আইল্যান্ড নামে পরিচিত, এতে এখানে যেয়ে আপনাকে কিছুটা সংখ্যক দেখানোর চেষ্টা করলাম। সম্পূর্ণ ল্যান্ডটি ঘোরা সম্ভব হয়নি সময় স্বল্পতার কারণে, তাই এটুকুই আপনাদের যতটুকু দেখানোর চেষ্টা করেছেন। আশা করি আপনারা এটাকে এনজয় করেছেন, দেখেছেন। আর যদি দেখে থাকেন ভালো লাগে তবে আমার এই ভিডিওটাকে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আশা করি। ধন্যবাদ।